ওটার মধ্যে রাইড করতে গেলে কি অবস্থা হতে পারে দেখেন। আসলে রাস্তা ছিল এই পাশে এদিকে, তো আসলে চালকের যে অবস্থা, কি বাবা তুমি মনে করে রয়েছে গেলে কেনে কেমনে এলে নে?
বাইরে ভাই আমার ধরেন ভাই, খুব ব্যথা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
খবর পাচ্ছি ভাই, সামনে চাকা হাইড্রোলিকে বেজে গেছে সব, গাড়ি আর কাজ করে না, পড়ে গেছে।
খড়কুটার মধ্যে কেমনে পড়লা তুমি এনে? দেখ কি অবস্থা। আসলে এরকম কিন্তু হয়, বেশি পয়তারি করলে যা হয় আর কি। খড়কুটার মধ্যে উঠা হচ্ছে দি, তুমি তো উঠতে পারবে না, গাড়ি উঠতে পারবে না।
ভাই ভাই খড়কুটার মধ্যে বাইক চালানো খুব টাফ ভাই, দেখেন।
দেন আসলে কোনটা রাস্তা আর কোনটা রাস্তা ছাড়া এটা কিন্তু বোঝাটা খুব টাফ ব্যাপার। কারণ ওই যে দেখেন রাস্তার মাঝখানে হলো ওই যে আপনার ধান যেগুলো হচ্ছে মলম দিতেছে ওগুলা। আর এখন এরকম আসলে কোনটা রাস্তা আর কোনটা রাস্তা ছাড়া কিন্তু বোঝা যায় না। তো এরকম কিন্তু আসলে হয়ে যায়, যারা নতুন বিগিনার্স আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম হয়। সো সাবধানে রাইড করবেন। আর বিশেষ করে ভিডিও হচ্ছে সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার্স আছেন তারা কখনোই এর মতো মানে উল্টাপাল্টা রাইড তো করবেনই না। না পেছন দিকে আহদি, আর তোমার যে চাকার যে অবস্থা, একবার কেমন মজাটা লাগে এবার বুঝো।